বিবিডালের করবো
এই যে এটা সেই ইয়ে দেয় না যে সাদা চাটনিটা, এটা সেটা।
নারকেল চাটনি।
হুম, না এই একটাই দিয়েছি।
হুম, তিনটে দিয়ে তিনটে দিয়েছি। মার বাটি আনিস কই?
বাবা ধোসাগুলো কত বড় বড় গো, আবার কত কায়দা করে দিয়েছে। শাল পাতার মধ্যে মুড়েছে, আবার তার মধ্যে পেপার দিয়েছে। পেপারটা সরিয়ে দিলাম, শাল পাতা। ধোসাগুলো বেশ বড়।
সাম্বারটা খেয়ে দেখো, খুব ভালো করে। ওটা এটা সাম্বার, সাম্বার
হুম,
বেশ।
সাম্বারটা বেশ ভালো। এগুলো উড়িষ্যার এক ফেমাস মিষ্টি না, ছানা পোড়ো?
হুম,
পুরো না, পোড়া।
ছানা পোড়া
ওই চানা পোড়াও বলে।
বেশ দেখতেও ভালো, কেকের মতো দেখতে না?
হুম,
কেকের মতনই, ছানার কেকের মতন।
ছানারই কেক আর কি। আর এইটাই কি এনেছে? এটাই রসগোল্লা।
এটা মিষ্টি রসগোল্লা। যে রসগোল্লা নিয়ে
কাটবো কাটবো, খাবে তোমরা কেউ?
না, এখন কাটতে যাও না, পড়বে। বাটি নিয়ে এসে ঢালো।
আচ্ছা ঠিক আছে, থাক, যখন খাবে তখন বলবে, আমি কেটে দেবো।
হুম,
এটা তরকারিতে এত নুন দেয় বলবো,
কোথায়?
বেশ নুন কাটে।
হ্যাঁ, তুমি নুন বেশি, তোমার নুন বেশি লাগবে।
এখন বাজে এগারোটা, কখন দুপুরের খাবার খাবো?
বাইরে যাবো।
আগে এটা শেষ করো,
বাইরে গিয়ে খাবে?
আগে এটা শেষ করো, তারপর দেখো। শরীরের যে অবস্থা, এখন বাইরের খাবার খাওয়া বন্ধ কর।
এটা খেয়ে দেখি কেমন খেতে। হুম, মধ্যে বাদাম থাকে তো, বাদাম নারকেল পোস্ত টোস্ত থাকে না?
পোস্ত না, ডাল থাকে।
আর ছোলা থাকে, ছোলা ছোলা দেয়।